ঘরে অশুভ শক্তি আনে এই ৯টি জিনিস, এখনই এগুলো আপনার ঘর থেকে বের করে ফেলুন, না হলে আপনি হয়ে যাবেন দেউলিয়া। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরকে বাস্তু দোষ থেকে রক্ষা করতে শুধুমাত্র সঠিক দিকের প্রয়োজন নেই, বরং ঘরের দেওয়াল এবং ভিতরে রাখা কিছু জিনিসের উপরও বিশেষ নজর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ঘরের বাস্তু সঠিক হলে এবং তার সঙ্গে ঘরে জিনিসগুলি সঠিকভাবে রাখা হলে সুখ সমৃদ্ধি সব সময় বজায় থাকে। তবে যদি আপনার ব্যবসা ভালো চলে এবং টাকা আসে, কিন্তু তারপরও ঘরে সুখ না পাওয়া যায় এবং সব সময় অশান্তি বজায় থাকে, টাকা ফালতু জিনিসে ব্যয় হয়ে যায়, সব কাজেই বাধা আসতে থাকে, উন্নতির পথ বন্ধ হয়ে যায়, তাহলে এর একটি কারণ হতে পারে যে আপনার ঘরে কিছু এমন জিনিস রয়েছে যার কারণে আপনার ঘরে দারিদ্রতা বাস করছে। ঘরে রাখা প্রতিটি জিনিসের সম্পর্ক ইতিবাচক শক্তির সঙ্গে থাকে, কিন্তু অনেক সময় আমরা কিছু জিনিসের প্রতি নজর দেই না, যা আমাদের ঘরে নেগেটিভ শক্তির সঞ্চার করছে, যার কারণে ঘরে দারিদ্রতা বাস করছে। তাই আপনাকে এগুলো দ্রুত আপনার ঘর থেকে বের করে দিতে হবে। তাহলে চলুন জানি সেই ৯টি জিনিস কি কি যেগুলি ঘরে অশুভ শক্তি নিয়ে আসে। তবে তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করে Sujit Inspiration চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানান দিন। নম্বর ১, ক্যালেন্ডার। বাস্তুশাস্ত্র অনুযায়ী নতুন বছর আসলে মানুষ নতুন ক্যালেন্ডার ঘরে লাগিয়ে দেন, কিন্তু পুরনো ক্যালেন্ডার ফেলে না দিয়ে ঘরে কোথাও রাখেন। কিন্তু এটা একদমই সঠিক নয়, কারণ পুরনো ক্যালেন্ডার অতীতের চিহ্ন হিসেবে কাজ করে। সেজন্য পুরনো ক্যালেন্ডার কখনোই ঘরে রাখা উচিত নয়। যেমনই নতুন বছর আসবে, পুরনো ক্যালেন্ডারকে ঘর থেকে তৎক্ষণাৎ বাইরে বের করে দিন। নম্বর ২, ভাঙা আয়না। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিটি ব্যক্তি আয়নায় নিজের চেহারা দেখে অনেক কিছু জানেন, কিন্তু আপনাকে জানিয়ে রাখি, ঘরে ভাঙা আয়না নেগেটিভ শক্তি এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করে। ভাঙা আয়না ঘরের সদস্যদের জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে, উন্নতি এবং আর্থিক অবস্থার উপরও নেগেটিভ প্রভাব সৃষ্টি হতে পারে। তাই যদি আপনার ঘরে কোনো ভাঙা আয়না থাকে, তাহলে তা ঘরে রাখা কখনোই উচিত নয়। যত তাড়াতাড়ি সম্ভব সেটি ঘর থেকে বের করে দিন। নম্বর ৩, ঘড়ি। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে যদি কোনো খারাপ বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি পড়ে থাকে, তাহলে তা তৎক্ষণাৎ ঘর থেকে বাইরে বের করে দিন।
বন্ধ হয়ে যাওয়া ঘড়ি আপনার সময়ের উপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং আপনার ঘরে বসবাসকারী মানুষদের উপর মানসিক চাপ সৃষ্টি করতে পারে, এমনকি এটি আপনার দুর্ভাগ্যের কারণও হতে পারে। যদি ঘরের মধ্যে কোনো খারাপ বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে, তাহলে তা আপনার সময়কে ঠিক তেমনভাবে প্রভাবিত করবে এবং আপনার কপালও খারাপ হয়ে যাবে। এর ফলে নেগেটিভ শক্তি আপনার চারপাশে ঘুরতেই থাকবে, তাই এগুলো দ্রুত আপনার ঘর থেকে বের করে দিন। নম্বর 4, পুরানো জিনিস। আপনি যদি পুরানো বা এন্টিক জিনিস সংগ্রহের শখ করেন, তবে সতর্ক হন, কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ধরনের প্রাচীন জিনিস কখনো কখনো তার পূর্ববর্তী মালিকদের থেকেও ক্ষতি করেছে। তাই এগুলো যে কোনো ব্যক্তির কাছে থাকলে তাকে ধ্বংস করে দিতে পারে। সেই কারণে কোনো এন্টিক জিনিস আপনার ঘরে আনার আগে তার ইতিহাস এবং এর সম্পর্কে ভালোভাবে জানুন, কারণ এটি আপনার ঘরে নেগেটিভ শক্তি সৃষ্টি করতে পারে। নম্বর 5, শুকনো ফুল। বাস্তুশাস্ত্র অনুযায়ী শুকনো ফুল মৃত্যু বা অবনতির সংকেত দেয়, তাই ঘরে কখনোই শুকানো ফুল রাখা উচিত নয়। এটি আপনার ঘরে নেগেটিভ শক্তির প্রভাব বৃদ্ধি করে। তাই যদি আপনি বাড়ির পূজার স্থলে ফুল দেন এবং তা শুকিয়ে যায়, তাহলে সেগুলি কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। নম্বর 6, জড়ানো খারাপ তার। বাস্তু অনুযায়ী যদি আপনার কাজের জায়গা বা ঘরের কোনো কক্ষে তারগুলি জড়ানো পড়ে থাকে, যেমন ল্যাপটপ বা ফোনের চার্জার বা অন্য কোনো বৈদ্যুতিক যন্ত্রের তার, তাহলে তা তৎক্ষণাৎ ঠিক করে ফেলুন, না হলে এগুলো আপনার ঘর থেকে বাইরে বের করে দিন। জড়ানো তার আপনার জীবনকেও জড়ানো করে রাখতে পারে। নম্বর 7, মহাভারতের ছবি। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে কখনোই মহাভারতের কোনো প্রসঙ্গের ছবি বা চিত্র ভুলেও লাগানো উচিত নয়। এমনটি বিশ্বাস করা হয় যে মহাভারতের ছবি ঘরে লাগালে তা গৃহক্লেশ বৃদ্ধি করে এবং ঘরে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়, ফলে প্রতিদিন বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই থাকে। নম্বর 8, ফাটা পুরানো কাপড়ের পুটলি। ঘরে অনেক সময় ফাটা বা পুরানো কাপড় থাকে, যার দিকে মানুষ বেশি নজর দেয় না এবং এগুলো ঘরে পড়ে থাকে, কিন্তু এগুলোর কোনো ব্যবহার থাকে না। আপনি জানেন না যে এই ধরনের কাপড় ঘরে নেগেটিভ শক্তির সৃষ্টি করে, যার ফলে ঘরের ইতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। তাই আপনাকে এই কাপড়গুলো দ্রুত আপনার ঘর থেকে বের করে দিতে হবে। নম্বর 9, দেবদেবীদের পুরানো মূর্তি। দেবদেবীদের মূর্তি বা তাদের ছবি যা ভেঙে গেছে ঘরে রাখা একদমই শুভ নয়।
বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন মূর্তি থেকে বাস্তু দোষও হতে পারে এবং এর ফলে আর্থিক ক্ষতি হতে পারে। পুরানো দেবদেবীদের মূর্তিগুলি অভিশাপ দেওয়ার কাজ করে। মন্দিরে এক দেবতা বা দেবীর একাধিক মূর্তি রাখা বাস্তু দোষ সৃষ্টি করতে পারে। তাই সবসময় ঘরে দেবতার পরিষ্কার, সঠিক এবং নতুন মূর্তি রাখা উচিত। নম্বর 10, ভাঙা আলমারি। ঘরে রাখা ভাঙা আলমারি আপনার আর্থিক দুর্দশার কারণও হতে পারে। তাই বলা হয় যে ঘরে বা দোকানে কোনো ভাঙা আলমারি রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, আলমারি ব্যবহারের পর তা বন্ধ করে রাখা উচিত। যদি আপনি আলমারি খোলা রেখে দেন, তাহলে আপনার লকারে কখনোই টাকা থাকবে না। নম্বর 11, মাকড়সার জাল এবং ময়লা। ঘরে থাকা মাকড়সার জাল এবং ময়লা আপনার সৌভাগ্য নষ্ট করে দেয়। তাই আপনাকে আপনার ঘর সবসময় পরিষ্কার রাখতে হবে। ঘরের মাকড়সার জাল তৎক্ষণাৎ পরিষ্কার করুন, না হলে আপনার ভালো দিনগুলো খারাপ দিনে পরিণত হতে খুব বেশি সময় নেবে না। মাকড়সার জাল ঘরে এবং দোকানে নেগেটিভ শক্তি ছড়ানোর কাজ করে, তাই আপনার ঘর এবং দোকানের দেওয়ালে কখনোই মাকড়সার জাল থাকতে দেবেন না। নম্বর 12, ছবির নেগেটিভতা। কিছু বিশেষ ধরনের ছবি ঘরে কখনোই রাখা উচিত নয়, যেমন ফলফুলহীন গাছ, ডুবন্ত নৌকা, যুদ্ধের সময় তলোয়ারের নাচ, শিকার দৃশ্য, ইন্দ্রজাল, বন্দি হাতি, উদাসীন বা কাঁদতে থাকা মানুষের ছবি। এই ধরনের ছবি আপনার ঘরে শোক এবং দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। নম্বর 13, খালি চেয়ার। ঘরে কখনোই স্থায়ীভাবে খালি চেয়ার রাখা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি খারাপ আত্মাদের ঘরে আমন্ত্রণ জানায়। তাই যখন চেয়ারটি খালি থাকে, তখন তা না রেখে ছোট বা বড় কোনো জিনিস সেটিতে রাখুন। নম্বর 14, পুরানো ডায়েরি। যে পুরানো ডায়েরিগুলি আপনি আর ব্যবহার করেন না এবং যেগুলি পুরনো হয়ে গেছে, তা ঘরে রাখা বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার ঘরের ইতিবাচক শক্তির উপর খারাপ প্রভাব ফেলে, যা পরিবারের সদস্যদের উন্নতি এবং সমৃদ্ধির উপর প্রভাবিত করে। এটা আপনার জন্য খুবই ক্ষতিকর। তাই আপনাকে পুরানো ডায়েরি তৎক্ষণাৎ আপনার ঘর থেকে বের করে দিতে হবে। নম্বর 15, পুরানো খবরের কাগজ। বেশিরভাগ মানুষ নিজেদের ঘরে পুরানো খবরের কাগজ জমা করে রাখেন, যা তারা নিজেদের মতো করে ব্যবহার করেন, কিন্তু বাস্তু অনুযায়ী ঘরে পুরানো খবরের কাগজ রাখা নানা ধরনের সমস্যার সৃষ্টি করে। পুরানো খবরের কাগজে ধুলাবালি জমে এবং আর্দ্র জায়গায় রাখলে পোকামাকড়ও জন্মাতে পারে। এক অর্থে পুরানো খবরের কাগজ ঘরে নেগেটিভ শক্তি এবং অসুবিধা নিয়ে আসে।
তাই পুরানো পুরানো খবরের কাগজ ঘরে জমা করার বদলে তা বা তো বিক্রি করে দিন অথবা তৎক্ষণাৎ ঘর থেকে বের করে দিন, না হলে এর ফলে আপনি বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। নম্বর ১৬, খারাপ জং ধরা তালা। ঘরে যদি পুরানো বা খারাপ জং ধরা তালা থাকে, তবে যতটা সম্ভব তা ব্যবহার করতে এড়াতে হবে, কারণ এটি ঘরের জন্য অত্যন্ত অশুভ মনে করা হয়। বাস্তু অনুযায়ী একটি ভালো তালা সুখ এবং সমৃদ্ধি খুলে দেয়, খারাপ এবং বন্ধ তালা দুর্ভাগ্যের প্রতীক, যা আপনার ভাগ্যকে বন্ধ করে দেয়। যদি আপনার ঘরে জং ধরা পুরানো তালা থাকে, তাহলে তা ব্যবহার করা বন্ধ করুন, না হলে আপনার উন্নতি এবং ঘরের সমৃদ্ধি বন্ধ হয়ে যাবে। নম্বর ১৭, আওয়াজ করা দরজা। যদি ঘরের দরজা খোলা বা বন্ধ করার সময় আওয়াজ করে, তাহলে এটি বাস্তুশাস্ত্রে মোটেও ভালো কিছু হিসেবে ধরা হয় না। বলা হয়, ঘরের দরজা যদি আওয়াজ করে, তাহলে তা আপনার ঘরের আর্থিক অবস্থার ক্ষতি করতে পারে। আপনি হয়তো অর্থ পাবেন, কিন্তু তা ঠিকমতো থাকবে না এবং আপনার ঘরে সবসময় কোনো না কোনো সমস্যা তৈরি হবে। তাই যদি আপনার ঘরে এমন কোনো দরজা থাকে যা আওয়াজ করে, তাহলে তৎক্ষণাৎ এটি মেরামত করে ফেলুন। নম্বর ১৮, খারাপ কল। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনার ঘরে কোনো কল থাকে যা সর্বদা জল পড়ে চলেছে, তবে বলা হয় যে যেমনভাবে আপনার ঘরের কল থেকে জল পড়ছে, তেমনি আপনার ঘরের টাকা ধীরে ধীরে অপ্রয়োজনীয় কাজে খরচ হতে থাকে। তাই যদি আপনার ঘরে এমন কোনো কল থাকে যা থেকে জল পড়ছে, তাহলে তা তৎক্ষণাৎ বদলে ফেলুন। বন্ধুরা, এই সমস্ত তথ্য সাধারণ মানুষের স্বার্থে দেওয়া হচ্ছে। বাস্তুশাস্ত্রের উপায়গুলির উপর আমাদের বিশ্বাস এবং আস্থার ভিত্তিতে এই ভিডিও প্রস্তুত করা হয়েছে। এর মাধ্যমে আমরা কোনো ধরনের দাবি করছি না। যদি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার প্রিয় চ্যানেল Sujit Inspiration subscribe করুন এবং বেল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না।